স্বাগত জানাচ্ছি Khatunganj theke Motijheel. সাথে আছে আমি Shamim Zahedy. আমাদের আজকের আলোচনার বিষয় বিপাকে আমন চাষ। আর এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে আছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অর্থ ফসল বিভাগের পরিচালক T M Manzurul Islam এবং বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের গবেষক Dr. Shamsher Ali. তবে মূল আলোচনা যাওয়ার আগে দেখে নেব আমরা একটি প্রতিবেদন।
শ্রমিকের মজুরি ও সেচ খরচ বাড়ায় দিনাজপুরে এবার ধানের উৎপাদন খরচ বেশি হয়েছে। ফলন আশানুরূপ না হলে লোকসান গুনতে হবে কৃষকদের। যারা জমি বর্গা নিয়েছেন তাদের লোকসানের ভয়টা আরও বেশি।
হাল বাইতে আর গাড়িতে মনে করেন ছয় সাত হাজার টাকা পড়ছে। তারপরে এই যে এখন সেচ দিছি, সেচ দেওয়ার পর আবার এখন ঘাস চার বিঘা মাটি ছাপ্পান্নশো টাকা দিছি, তাতে তো আধিয়া মাটি পোষায় না।
ফরিদপুরে আশানুরূপ বৃষ্টি না হওয়া আর সার ও শ্রমিকের মজুরি বৃদ্ধি পাওয়ায় বেড়ে গেছে আমন ধানের উৎপাদন খরচ। ফলন ভালো এবং ধানের দাম বেশি না হলে লোকসান গুনতে হবে কৃষককে।
ধান সাড়ে পাঁচশো পাঁচশো, তারপরে কিষানের দাম বেশি, এরম তো আমাকেও পোষাচ্ছে না বর্তমান।
বৃষ্টি তো নাই, এর মধ্যে সারের যে দাম, এনে কি করবো কোন?
উৎপাদন খরচ বেশি এবং ধানের ভালো দাম না পাওয়ার শঙ্কায় আমন চাষ থেকে বিরত রয়েছে নওগাঁর অনেক কৃষক। তবে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, এরই মধ্যে লক্ষ্যমাত্রার চেয়ে বেশি জমিতে রোপা আমনের চাষ হয়েছে।
আবাদের যে অর্জিত পার্সেন্ট, এটি একশো ছয় পার্সেন্ট মতো হবে বলে আমি আশা করি। তাহলে যদি কৃষকরা হতাশা বা নিরাশায় হতেন তাহলে আবাদ বোধহয় কমে যেত, কিন্তু আবাদ না কমে আবাদ কিন্তু পক্ষান্তরে আমাদের লক্ষ্যমাত্রার চেয়ে বেশি হচ্ছে।
অব্যাহত খরার সাথে লালমনিরহাটে ধান খেতে দেখা দিয়েছে নানা রোগ। এতে আমনের ফলন ব্যাহত হওয়ার আশঙ্কা করছে কৃষক। এসব কারণে আমন উৎপাদনের লক্ষ্যমাত্রা অর্জিত নাও হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Sumana Simi, Independent News.
দেখছিলাম প্রতিবেদনটি আমরা। জনাব ইসলাম, আমরা দেখছিলাম প্রতিবেদনে যে এবছর বৃষ্টিপাত তুলনামূলক কম হয়েছে। বৃষ্টিপাত আমন চাষের জন্য একটু প্রধান প্রয়োজনীয় জিনিস। এক্ষেত্রে দেশের আমন এবছরে আমন চাষ বা আমন উৎপাদনে কি ধরনের নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে আপনি মনে করছেন?
এবছর প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। এবছর আমাদের যে টার্গেট রয়েছে ছাপ্পান্ন লক্ষ তিরিশ হাজার হেক্টর জমিতে আমাদের আমরা লক্ষ্যমাত্রা ধরেছি এবং উৎপাদন লক্ষ্যমাত্রা রয়েছে এক কোটি তেত্রিশ লক্ষ মেট্রিক টন।
হুম হুম হুম
এটা শুধু আমনে। আর যে সমস্ত জমি হিসাব করি তাহলে আমাদের আসবে এক কোটি পনেরো লক্ষ ত্রিশ হাজার হেক্টর জমি আমাদের সাধারণত ধানে আবাদ হয়ে থাকে।
হুম
এখন যে অবস্থা আসছে, কিছুটা বৃষ্টিপাত কম হয়েছে, সত্য কথা, কিন্তু এখন যদি বৃষ্টিপাত কমও হয় তারপরে আমরা মনে করি যে আমাদের যে টার্গেট অর্থাৎ আমাদের যে লক্ষ্যমাত্রা আমরা পৌঁছতে পারবো। কারণ ইতিমধ্যে আমাদের লক্ষ্যমাত্রার প্রায় কাছাকাছি প্রায় সেভেন্টি ফাইভ আমাদের তিরিশ তারিখে ছিল, আজকের পর্যন্ত তথ্য আমাদের এসছে তাতে সপ্তাশি ভাগ শতকরা সপ্তাশি ভাগ জমিতে আমাদের লক্ষ্যমাত্রার আমরা রোপণ করতে আমাদের কৃষক সক্ষম হয়েছে।
আচ্ছা,
এর মধ্যে মাঝে মাঝে বৃষ্টিপাত শুরু হয়েছে, পাট যে জমিতে ছিল সেগুলা কর্তন হয়েছে এবং যেহেতু বৃষ্টিপাত আসছে রয়েছে বা হচ্ছে, আমরা আশা করি যে আমাদের যে সমস্যা সামনে দেখা দিয়েছিল, সম্ভাবনা ছিল, আমি মনে করি যে এটা আমরা কাটিয়ে উঠতে সক্ষম হব।
হুম হুম
সেটা সমস্যা পরিস্থিতি অতটা ভয়ঙ্কর আমি মনে করি যে এখন আমার যে অবস্থা আসছে তাতে পরিস্থিতি অতটুকু ভয়ঙ্কর হওয়ার সম্ভাবনা খুব কম।
পরিস্থিতিটা অতটা সংকট হবে আপনি মনে করছেন না? দেখছেন না। জনাব আলী, সাধারণত বাংলাদেশের আমন ধান বাংলাদেশের খাদ্য নিরাপত্তার ক্ষেত্রে বড় একটা ভূমিকা রাখে। যদি সত্যি এই বছরের ফলনটা কম হয় তাহলে ওভারঅল ফুড সিকিউরিটিতে, খাদ্য নিরাপত্তায় কি কোনো ঝুঁকি দেখা দিবে
জি, ধন্যবাদ আপনাকে। এবছর রূপা আমনের প্রথম দিকে, প্রথম মৌসুমে কিছু বৃষ্টিপাত কম হলেও আমাদের সরকার, কৃষিবান্ধব সরকার এ ব্যাপারে যথাযথ এবং সময়োচিত পদক্ষেপ গ্রহণ করেছে, যার ফলে ওইসব অঞ্চলে যেখানে বৃষ্টিপাত কম হওয়ার সম্ভাবনা ছিল সেই অঞ্চলে কৃষক এবং সম্প্রসারণ কর্মীরা বিষয়টা যথেষ্ট গুরুত্বের সাথে নিয়েছে এবং যথাসময়ে সেচ যন্ত্র চালুর মাধ্যমে আমনের আবাদ তারা সম্পন্ন করেছেন, প্রায় সম্পন্ন করেছেন। বর্তমানে এখন মাঝে মাঝে বিশেষ এলাকাতেও বৃষ্টিপাত হচ্ছে এবং তার ফলে আমনের অবস্থা আপাতত ভালোই এবং সামনের মাসগুলোতে প্রয়োজন মতো বৃষ্টিপাত হলে আমন ফসল ভালোই হবে বলে আমি আশা করি।
আপনি মনে করছেন?
এবং আমি মনে করি যে গত সপ্তাহে আমি যশোর অঞ্চল ভ্রমণ করছিলাম, সেখানে দেখেছি যে কৃষকরা সেচ যন্ত্র চালুর মাধ্যমে তাদের ধান এখনও লাগাচ্ছে, যেটা আমাদের ইসলাম জনাব ইসলাম সাহেব বলেছেন যে আমরা প্রায় আমন রোপণের শেষ পর্যায়ে এসে গেছি। সুতরাং আমি মনে করি যে আমন ধান এখনও কোনো বিপাকে পড়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, জনাব ইসলাম, আর কি কারণে আমন চাষ ব্যাহত হতে পারে বলে আপনার মনে হয়
যেহেতু আমন সম্পূর্ণভাবে বৃষ্টি নির্ভর, অর্থাৎ বৃষ্টির উপরেই নির্ভর করে আমন আমাদের দেশে চাষ হয়ে থাকে।
বৃষ্টি ছাড়া? হুম
আপাতত আমরা মেশিন বা শ্যালো মেশিন হোক বা পাওয়ার পাম্প দিয়ে আমরা সেচ দিয়ে আমরা রোপণ কার্যক্রম চালাচ্ছি, কিন্তু যখন ফুল হবে বা যখন থোর অবস্থা আসবে, ওই সময় যদি বৃষ্টিপাত আমাদের না হয় তখন আমাদের জন্যে সম্পূরক সেচের ব্যবস্থা যেতে হবে। পাওয়ার পাম্প যেখানে আছে সেখানে পাওয়ার পাম্প চালাতে হবে, শ্যালো টিউবওয়েল যেখানে আছে সেটাকে চালাতে হবে, ডিপ টিউবওয়েল যেটা আছে সেখানে চালাতে হবে।
হুম হুম
এছাড়াও যদি কোনো জায়গায় এই সমস্যা না থাকে তাহলে যে ধানের উপরে যে কুয়াশা পড়বে, আমরা কৃষকদেরকে পরামর্শ দেবো দড়ি টেনে যে কুয়াশা ধানের গায়ে লাগা লাগানো আছে বা ধানের গায়ে রয়েছে, এটা যদি মাটিতে পড়ে যাবে তাতে সেচের কাজ হবে।
হুম হুম
এই সমস্ত যদি পদ্ধতি গ্রহণ করা হয় আমার মনে হয় তাতে আমাদের উৎপাদনে ব্যাহত হবে না।
আপনি যে বিকল্প চাষের কথা বলছেন, সাধারণত আমাদের দেশে বোরো ধানটা হয় সেচ নির্ভর, আপনি বিকল্প সেচের কথা বলছেন, কিন্তু সাধারণত কৃষকদের এই সময়টা প্রস্তুতি থাকে না। এটা কি খুব সহজে সম্ভব, বা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে আপনারা কোনো সহায়তা দিয়ে থাকেন কিনা?
আমরা সবাই জানি বড় সম্পূর্ণ সেচের উপর নির্ভরশীল, যেহেতু বড়তে সময় লাগে অনেক বেশি,
হুম, সেই জন্য কৃষকরা নির্ভর মানে জানে তারা কি করবে, এক্ষেত্রে কি হবে?
হ্যাঁ আউশের সময় লাগে অনেক কম, এটাও বৃষ্টি নির্ভর, আর আমনে সময় মাঝামাঝি লাগে, এটাও বৃষ্টি নির্ভর।
হ্যাঁ,
যেহেতু সমস্যা হতে পারে, আমরা আগে ভাগে সম্প্রসারণ বিভাগ আমাদের নির্দেশ দেওয়া আছে বা আমাদের এই এইভাবে প্রশিক্ষিত করা হয়েছে, যখন বৃষ্টি হবে না সমস্যা দেখা দেবে যাতে আমাদের সেচ জমি চালাতে পারে, এই ব্যবস্থা আমরা আগে থেকে করে রাখছি।
হুম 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 হুম
কৃষকদেরকে এইভাবে প্রশিক্ষিত করা আছে এবং তাদের আমাদের যে বার্তা, আমাদের যে সম্প্রসারণ বার্তা বা আমাদের যে মেসেজ আমরা তাদের দিয়ে রাখছি।
হুম হুম
আমার মনে হয় এগুলো যদি আমি করি তখন সমস্যা সম্মুখীন আমাদের হতে হবে না।
হুম হুম আচ্ছা, ডক্টর আলীর কাছে আমি একটা বিষয় নিয়ে আসতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা শুনে আসছিলাম যে ধানের জিন সিকোয়েন্সের ব্যাপারে কিছু কাজ এগিয়েছে, এটা হলে আসলে বাংলাদেশের ধান উৎপাদনে কি ধরনের ভূমিকা রাখতে পারবে?
এই বিষয়টা খুব একটা একাডেমিক বিষয়।
হুম হুম
আন্তর্জাতিকভাবে কিছু দেশ রাইস জেনোম সিকোয়েন্সিং নামে একটা মাল্টিন্যাশনাল প্রকল্প ছিল, যেটা দু হাজার সালে শেষ হয়ে গেছে। রাইস জেনোম সিকোয়েন্সটা অলরেডি সকলের জন্য উন্মুক্ত করা আছে। নানা দেশের বিজ্ঞানীরা প্রয়োজন মতো জেনোম সিকোয়েন্সের তথ্য ব্যবহার করে জাত উন্নয়নের কাজ চালায় যাচ্ছে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটও এই কাজের সাথে এই এই কাজের যে আপনার ব্যবহারিক দিক সেটা ব্যবহার করতে পারছে এবং আমরা আমাদের যে জাতগুলো আছে সেই জাতগুলা বিরুদ্ভাবিত যে জাতগুলা সেগুলো পঞ্চাশটা জাত, সেগুলো আমরা ফিঙ্গারপ্রিন্টিংয়ের মাধ্যমে আমরা এগুলার আইপিআর যে ব্যাপারটা সেটা আমরা সলভ করে ফেলছি। অর্থাৎ এর মাধ্যমে আমাদের জাতগুলাকে কেউ আর তাদের জাত হিসেবে দাবি করতে পারবে না। তবে জিন সিকোয়েন্সিংয়ের ফুল যে বেনিফিট এটা পাইতে হইলে কিন্তু আমাদের জ্ঞানের দক্ষতা আরও বাড়াতে হবে, যেটা সবসময় একটা রিসার্চেবল এরিয়া।
ধন্যবাদ জনাব আলী। এই মুহূর্তে সিলেট থেকে আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সিলেটের জেলা প্রশিক্ষক কর্মকর্তা doctor S M Abul Hossain. কথা বলছি তার সাথে। জনাব হোসেন, সারা দেশে এবছর প্রয়োজনের তুলনায় বৃষ্টিপাত কম হয়েছে, সিলেট অঞ্চলে আমনের উৎপাদনের ক্ষেত্রে কি প্রভাব পড়তে পারে বলে আপনার মনে হচ্ছে?
আমার মনে হয় যে এবছর আমনের উপর তেমন কোনো প্রভাব পড়বে না, এই কারণে যে আমাদের এবছর লক্ষ্যমাত্রা ছিল আমন চাষের লক্ষ্যমাত্রা এক লাখ চল্লিশ হাজার হেক্টর। এর মধ্যে ইতিমধ্যেই আমাদের এক লাখ বিশ হাজার হেক্টর জমিতে রোপণ কাজ শেষ হয়েছে। এখন দ্রুত গতিতে রোপণ চলছে। তাতে আমার কাছে যা মনে হচ্ছে আসলে আমাদের যে টার্গেট সেটা অতিক্রম করে চলে যাবে।
আচ্ছা,
এবং বৃষ্টিপাত মাঝে মাঝে হচ্ছে, তাতে ধান ফসলের মনে হয় সেটা খুবই অনুকূলে আসবে এবং আশানুরূপ ফলন পাওয়া যাবে।
বৃষ্টিপাত ছাড়া আর কই কোনো সমস্যা হচ্ছে যেটা আমন ধান চাষের ক্ষেত্রে সমস্যা দেখা দিচ্ছে এই মুহূর্তে?
না, এই মুহূর্তে আমি সেটাই বললাম যে এই মুহূর্তে যে বৃষ্টিপাতটা হচ্ছে এবং জমিতে যে পরিমাণ পানি জমা আছে তাতে আসলে অনুকূলেই আসবে, তেমন কোনো প্রতিকূল পরিবেশ নাই। সিলেটেও তো আপনি জানেন যে সাধারণত বিভিন্ন সময় ফ্ল্যাশ ফ্ল্যাট হয়, হঠাৎ পাহাড়ি ঢল চলে আসে, কিন্তু এবছর এগুলোর তেমন কোনো প্রভাবই আমনে পড়ছে না। যার ফলে আমরা সিলেট জেলার যে বারোটি উপজেলায় আমাদের সার্বিক পর্যবেক্ষণ আছে, তাতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে টার্গেট আছে সে টার্গেট অতিক্রমই করে যাবে।
ধন্যবাদ জনাব হোসেন আপনাকে। কথা বলছিলাম আমরা সিলেটে, উনিও বলছেন যে বৃষ্টিপাত এখন হচ্ছে, একটা সময় সপ্তাহখানেক আগে বোধহয় ছিল না বৃষ্টিটা, এখন হচ্ছে। তো ঠিক বিরতিতে যাওয়ার আগে জনাব আলীর সাথে আমরা কথা বলছিলাম
জি
ধানের জিন রহস্য উদ্ঘাটন নিয়ে। এক্ষেত্রে যেটা এই রহস্য যদি উদ্ঘাটন হয় তাহলে এরকম ফ্লাড বা খরা বা বন্যা সহিষ্ণু ধান উৎপাদনে বা ভ্যারাইটি উৎপাদনে কি আমরা সক্ষম হব দ্রুত?
হ্যাঁ জি, আপনি ঠিকই বলেছেন। আমাদের রহস্যগুলো যদি জানা থাকে, অর্থাৎ বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী জিনগুলো যদি আমাদের জানা থাকে, তাহলে তাদের যে ফসলে তাদের যে প্রভাব, ফসলে তার উপর যে প্রভাবটা সেটা আমরা জানতে পারবো এবং সেগুলো ম্যানিপুলেট করে সেই আমাদের যে সমস্ত জাতে এই গুণগুলা নাই সেই গুণগুলা সন্নিবেশিত করে আমরা অবশ্যই আমাদের ধানজাত উন্নয়নে আমরা সফল লাভ হতে পারবো।
হুম হুম
এবং আপনারা জানেন যে ধান গবেষণা ইনস্টিটিউট খরা পরিস্থিতি মোকাবেলার জন্য অলরেডি স্বাভাবিক পদ্ধতিতে বোনা আউশ মৌসুমের উপযোগী মধ্যম মাত্রার খরা সহনশীল ব্রিধান বিয়াল্লিশ এবং তেতাল্লিশ, অপরদিকে রূপা আমন মৌসুমের উপযোগী খরা সহনশীল ধানের জাত ব্রিধান ছাপ্পান্ন এবং ব্রিধান সাতান্ন উদ্ভাবন করছে করেছে। এ দুটি ধান প্রজনন পর্যায়ে দশ বারো দিন বৃষ্টিপাত না হলেও চার টন ফলন দিতে সক্ষম। আমি মনে করি খরা পরিস্থিতি মোকাবেলার জন্য এই কয়েকটি জাত যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এমনকি আমাদের জেনোম সিকোয়েন্সের ফুল যে বেনিফিট আমরা যদি ড্র করতে পারি, তাহলে আমি মনে করি যে দশ দুই সপ্তাহের অধিককাল বৃষ্টিপাত না হলেও আমাদের ভবিষ্যৎ জাতগুলা আরও ভালো ফলন ভালো ফলাফল দিতে পারবে বলে আমি আশা করি। এমনকি আমাদের যে অন্যান্য সমস্যাগুলো আছে যেমন ফ্লাশ ফ্লাড, সেগুলার সেই সেই পরিবেশের জন্য আমাদের দুটা ধান জাত রয়ে গেছে, ব্রিধান একান্ন এবং বাহান্ন। যে দুটা জাত দুই সপ্তাহ পানির নিচে থাকলেও তারা চার টন পাঁচ টন প্রায় ফলন দিতে সক্ষম। তারপরে আমরা বায়োটেকনোলজি পদ্ধতি ব্যবহার করে আমরা ব্রির আগে উৎপাদিত জাতগুলা বিআর বাইশ, ব্রিধান তেত্রিশ, ব্রিধান উনচল্লিশ, ব্রিধান চুয়াল্লিশ এবং ব্রিধান উনপঞ্চাশের মধ্যেও জলমগ্নতার সহিষ্ণু বৈশিষ্ট্য আমরা কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে নিয়ে আসছি।
করতে পারবো।
এবং এবং আমরা আন্তর্জাতিকভাবে পরিচালিত দুইটা প্রকল্প আছে, কিওর এবং স্ট্রাসা। এই দুইটা প্রকল্পের সাথে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট শুরু থেকেই জড়িত। আপনারা জানেন যে বাংলাদেশ ধান বাংলাদেশ ধান উৎপাদনে চতুর্থ স্থানীয় দেশ এবং সেই হিসাবে বাংলাদেশ যে কোনো ধান উদ্ভাবন বা ধানজাত উন্নয়নের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশীদার এবং আমরা এই দুইটা প্রকল্পের সাথে অঙ্গাঙ্গিভাবে কাজ করছি এবং এই দুইটা প্রকল্পের থেকেও আমরা আশা করি কিছু জাত আমরা এই খরা এবং অন্যান্য প্রতিকূল পরিবেশই উপযোগী জাত উদ্ভাবন করতে সক্ষম হব ইনশাআল্লাহ।
জনাব ইসলাম, এই ধরনের ধান থেকে আমরা কত দূরে, কবে পাবো?
আমরা ইতিমধ্যে আউশ এবং বোরোতে খরা সহিষ্ণু একটা জাত বিদেশ থেকে, আফ্রিকান থেকে আমাদের দেশে চলে আসছে, যেটা আমরা শুনতেছি যে নেরিকা, নেরিকা চলে আসছে।
নেরিকা।
তো নেরিকা আমি যতটুকু দেখেছি, আমি ফিল্ড ট্রায়ালে বা ফিল্ড ফিল্ড পরিদর্শনে, এটা দুইভাবে এটাকে আবাদ করা যায়, অর্থাৎ রোপণ পদ্ধতিতে আবাদ করা যায়, ছিটিয়ে বুনে আবাদ করা যায়। রোপণ পদ্ধতিতে বোরোতে আমরা পাঁচ টনের উপরে আমরা ফলন পেয়েছি, এটা আমাদের জন্য ভালো। আর আউশে খরা মৌসুমে এটা আমাদের ট্রায়ালে আসছে। আমি আশা করি যে এইটা যদি আমরা আমাদের দেশে আমরা আবাদ করতে পারি, তাহলে যেহেতু সময় কম লাগে, মাত্র নব্বই দিনের মতো সময় লাগে, সবচেয়ে কমায় সময় কম লাগে, তাতে আশা করি অন্যান্য যা যে একশো বিশ দিন একশো পঁয়ত্রিশ দিন লাগে, এখানে নব্বই দিন সময় লাগে, অর্থাৎ সময়টা আমরা কম পাবো, আমরা বাড়তি ফসল পেয়ে যাব এবং আমাদের পানি সেচের যে সমস্যা, এই সমস্যা থেকে আমরা সুবিধা পাবো। এই হিসাবে নিরিখে আমি মনে করি যে পরবর্তী সময়ে এটাকে আমরা আর যদি এটাকে এক্সপানশন করি, তাহলে আউশে যে খরা সহিষ্ণু জাত, এটা আমরা কিছুটা আমাদের সমস্যার সমাধান এর মাধ্যমে হতে পারে। এক। দুই নম্বর, এখানে একটা কথা আসছে যে আবাদ করতে গিয়ে সারের বেলা যে কথাটা চলে আসছে, আমি একটু বলি। সারের দাম গভর্নমেন্ট বাড়াইছে, ইউরিয়ার দাম গভর্নমেন্ট বাড়াইয়ে দিয়েছে, বিশ টাকা দশ টাকা থেকে বিশ টাকা হয়েছে। যদি শুধু ইউরিয়া দেওয়া হয় তাহলে গাছের পাতা বড় হয়ে যাবে, ফলন কমে যাবে।
আচ্ছা,
আমাদের কৃষকরা কিন্তু শুধু ইউরিয়া বেশি ব্যবহার করতো সবুজের জন্যে। এখন যেহেতু ইউরিয়ার দাম বেড়ে গেছে, এই দিন ইউরিয়াকে কমে টিএসপি পটাশ দেওয়ার পরে সুষম মাত্রা আসার জন্যে পোকামাকড় আক্রমণ কম হয়েছে, ফলনও বাড়ছে এবং আমরা যেভাবে আশা করছি ফলন, সেভাবে ফলন আমরা পাচ্ছি। এছাড়া আরও কিছু কথা আছে উৎপাদনের জন্য, যে কথাটা আসতেছে।
আচ্ছা,
এখন আমরা সেচ নিয়ে কথা বললাম, সেচে আমাদের আবাদ বিপর্যয় হচ্ছে কিনা, এ যখন আমাদের ফুল আসবে, ফুল আসবে যখন, তখন কিন্তু আমাদের এখানে পোকামাকড়ের আক্রমণ হতে পারে। যাতে পোকামাকড়ের আক্রমণ না হয় এই জন্য আমরা পার্সিংয়ের ব্যবস্থা করছি। আপনি যখন মাঠে যাবেন দেখবেন যে বিভিন্ন জায়গায় ডাল পোতা আছে, কঞ্চি পোতা আছে, ওখানে পাখি পড়ছে। একটা পাখি একদিনে প্রায় উনপঞ্চাশটার মতো পোকা খায়। যদি একটা পাখি উনপঞ্চাশটা পোকা খায় তাহলে হাজার হাজার লাখ লাখ পাখি কত পোকা খাবে। আমার সেখানে কীটনাশক দেওয়া লাগবে না, আমার বাতাস মুক্ত থাকবে, পরিবেশ মুক্ত থাকবে, শস্য মুক্ত থাকবে, মাটি মুক্ত থাকবে, ফসল মুক্ত থাকবে। আমরা সুন্দর ভালো পরিবেশে আমরা ধানটাকে নিয়ে আসতে পারবো। এইগুলো কিন্তু আমাদের সামনে কাজ চলতেছে হবে।
এই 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 বিষয়ে আপনার এখনো প্রাথমিক পর্যায়ে গবেষণা চলছে, ফিল্ড লেভেল গবেষণা চলছে।
এটা আমাদের অলরেডি কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যখনই দেখবেন দেখবেন বিভিন্ন জায়গায় ডাল পোতা আছে। এক, আমরা কীটনাশক ব্যবহার করতে চাচ্ছি না।
হুম হুম,
কীটনাশক মানুষের ক্ষতি করে, জলবায়ুর ক্ষতি করে, পানির পানির ক্ষতি করে, মাছের ক্ষতি করে, মাটির ভিতরে যে মাইক্রো অর্গানিজম আছে সেটার ক্ষতি করে। সুতরাং আমরা যদি মুক্ত থাকতে চাই, জানেন কেমিক্যালের উপরে কথা আসছে, কলাতে বিষ দেয়, আমি বিষ আমরা বিষ খেতে চাই না। সুতরাং আমরা চাচ্ছি যে বায়োলজিক্যাল পদ্ধতিতে দমন করে আইপিএম পদ্ধতি দমনকে পার্সিং করে আমরা পোকা দমন করব। আমাদের কৃষকের সাশ্রয় হবে, ফলনের খরচ কমে আসবে, আমরা কম দামে ধান পাবো এবং দেশের জন্য আমার দেশের জন্য সবাই লাভ হবে।
আচ্ছা, আমি আশা করছি যে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এই ধরনের গবেষণা করছে যে যার ফলে আমরা অল্প সময়ের মধ্যে ধান ভালো পরিমাণ ধান উৎপাদন পারবো,
জি, আপনি ঠিকই বলছেন। আমাদের মানে মাননীয় খাদ্যমন্ত্রী স্যার, এটা ওনার দিক নির্দেশনা যে আমরা যেন একশো দিন বা তার চেয়ে কম জীবকাল বিশিষ্ট ধান জাত আবিষ্কার করি, এই লক্ষ্যে আমাদের যথেষ্ট প্রোগ্রাম নেওয়া হয়েছে এবং আশা করছি আমরা যদি এই ব্যাপারে সাকসেসফুল হতে পারি তাহলে যে ক্রপিং শস্যের নিবিড়তা সেটা আমরা তিনশো পার্সেন্টে উন্নীত করতে পারবো এবং এতে আমাদের উপকার হবে যে আমাদের শুধু প্রোডাক্টিভিটি বাড়বে না, আমাদের পুষ্টি পুষ্টি নিরাপত্তা বাড়বে এবং খাদ্য নিরাপত্তা বাড়বে, সাথে সাথে আমাদের যেটা কর্মসংস্থানের সৃষ্টি হবে।
কম সময়ের মধ্যে আমরা ধান উৎপাদন করতে পারি, বাড়বে সার্বিক এবং বাংলাদেশের সার্বিক খাদ্য নিরাপত্তায় একটা ভূমিকা রাখতে হবে, সেটাও হবে। ধন্যবাদ জনাব আলী, ধন্যবাদ জনাব ইসলাম। আজকে আমাদের শেষ করতে হচ্ছে আমাদের সময় স্বল্পতার জন্য। দর্শক, এই ছিল আজকে আমাদের আজকের Khatunganj theke Motijheel. আমরা আশা করব ধানের উৎপাদন দেশে বৃদ্ধি পাবে এবং সার্বিকভাবে বাংলাদেশের খাদ্য নিরাপত্তায় এই ধান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। শেষ করছি, আমাদের সাথেই থাকবে।